বন্ধুরা নমস্কার। গত দশ বছর ধরে ক্ষমতার দম্ভ দেখাতে দেখাতে অভ্যস্ত হয়ে যাওয়া বিজেপির জন্য গত কয়েক মাস ধরে একের পর এক দুঃখের খবর আসছে। আজকেও বিজেপির জন্য একটি শোক সংবাদ এসেছে বা খুব গভীর দুঃখের খবর এসেছে। আপনারা অলরেডি হয়তোবা টেলিভিশনের পর্দাতে, সোশ্যাল মিডিয়াতে হয়তো দেখে নিয়েছেন, অরবিন্দ Kejriwal কে জামিন দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। শুধু জামিন দিয়েছে তাই না, সুপ্রিম কোর্টের একজন বিচারপতি বলেছেন যে CBI কে এই যে খাঁচায় বন্দি তোতা, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। তার মানে এই CBI অরবিন্দ Kejriwal কে যে গ্রেপ্তার করেছিল সেটা অন্য কারোর নির্দেশে করেছিল বলে মনে করা হয়। এবং এতদিন ধরে সবার এইটাই ধারণা ছিল যে রাজনৈতিক কারণে ষড়যন্ত্র করে অরবিন্দ Kejriwal কে, মনীষ সিসোদিয়াকে, সঞ্জয় সিংকে, আরও অনেককে ফাঁসানো হয়েছিল, হেমন্ত সোরেনকে ফাঁসানো হয়েছিল, কে কবিতাকে ফাঁসানো হয়েছিল, এরকম আরও অনেক, এক কিছুদিনের জন্য সঞ্জয় রাউতকেও ফাঁসানো হয়েছিল, মহারাষ্ট্রের অভিষেক ব্যানার্জিকেও ফাঁসানোর চেষ্টা হয়েছিল, ইত্যাদি ইত্যাদি কথাগুলো মার্কেটে প্রচলিত হয়ে গেছিল এবং বিরোধীরা এর বিরুদ্ধে সংঘবদ্ধ হয়ে লড়াই করতেছিল। তাদের বক্তব্য ছিল যে এই সমস্ত গ্রেপ্তারি যেগুলো ইডি অথবা CBI করেছে, এগুলি অন্যায়ভাবে করেছে, রাজনৈতিক ষড়যন্ত্রের অন্তর্গত হয়ে করেছে, বিরোধী দলগুলোকে ফিনিশ করে দেওয়ার জন্য করেছে, ইন্ডিয়া জোট যাতে মাথা তুলে দাঁড়াতে না পারে, এনডিএ এর ক্ষমতা যাতে সর্বব্যাপী হয়, এনডিএ এবং ইন্ডিয়া জোটের লড়াইয়ে যাতে কোথাও দাঁড়াতে না পারে বিরোধী জোট বা বিরোধী দলগুলো, তার জন্য পরিকল্পিতভাবে বিরোধী দলের বিভিন্ন নেতাদেরকে গ্রেপ্তার করে বিভিন্ন মামলায় ফাঁসিয়ে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল বা দেওয়ার ষড়যন্ত্র হয়েছিল। এই অভিযোগগুলো গত কয়েক মাস ধরে ব্যাপকভাবে উঠে এসেছে। এই অভিযোগগুলো যখন এসেছে তখন দেখা গেছে বিজেপির নেতারা বেশ উল্লাসে মত্ত ছিলেন। তাদের অনেকের টেলিভিশনের পর্দায় এসে ইন্টারভিউ দেওয়ার সময় বা টেলিভিশনের পর্দাতে যখন ডিবেট হতো, ডিবেটের সময় প্রচণ্ড অহংকার প্রকাশিত হতো লোকসভা নির্বাচন পর্যন্ত, যখন তাদের ধারণা ছিল যে আবকে বার চারশো পার হোগা, চারশো পার হয়ে গেলে পরে আর কেউ কোনোদিন তাদেরকে আটকাতে পারবে না, তখন তাদের অহংকার সপ্তম আকাশে আপনার মানে প্রবাহিত হচ্ছিল। যার ফলে এই অহংকারটার শিকার হয়ে তারা বিরোধী দলগুলোকে নাস্তানাবুদ করে দেয়া, মুছে মুছে দেওয়া, তাদেরকে বিশ্রী বিশ্রী ভাষায় আপনার আক্রমণ করা, এগুলি এত ব্যাপকভাবে করে আসছিল, যা সাধারণত অটল বিহারী বাজপেয়ী, এল কে আদবানি, মুরলী মনোহর যোশী এদের নেতৃত্ব দেখা দেখা মানুষ যা কোনো মতে গ্রহণ করতে পারেনি, যে এত আক্রমণাত্মক, এত হিংসাত্মক রূপ একটি রাষ্ট্রবাদী দলের নেতাদের হতে পারে, এটা মানুষ প্রত্যাশা করেনি। ফলে মানুষ কিন্তু ক্ষুব্ধ হচ্ছিল ভেতরে ভেতরে, যার রেজাল্ট দেখা যায় লোকসভা নির্বাচন যখন নির্বাচনের ফলাফল যখন প্রকাশিত হয় তখন দেখা যায় যে অহংকার অনেকে কমে গেছে এবং তেষট্টিটা আসন, একটা দুইটা না, তেষট্টিটা আসন কমে গিয়ে দুইশো চল্লিশ এসে দাঁড়ায় এবং অন্য দলের ওপর নির্ভরশীল হয়ে তারপরে সরকার বানাতে বাধ্য হয়। তারপর গলার আওয়াজ নরম হয়, অনেক মিষ্টতা আসে, হাসি ঠাট্টা আসে এবং আক্রমণের ভঙ্গিমাতে অনেক নম্রতা আসে, এই সমস্ত কিছু হয়। কিন্তু ফলাফল প্রকাশের আগে পরে আগে পর্যন্ত কিন্তু অন্য চিত্র ছিল। এখন দেখা গেছে যে ফলাফল প্রকাশ করার আগেই সঞ্জয় সিং Bail পেয়েছিলেন, কিছুদিনের জন্য শর্ত সাপেক্ষে Arvind Kejriwal Bail পেয়েছিলেন, কিন্তু ফলাফল প্রকাশের পরে দেখা যায় হেমন্ত সোরেন Bail পেলেন, সঞ্জয় সিং তো আগেই পেয়ে গেছিলেন, মনীষ সিসোদিয়া Bail পেলেন, কে কবিতা Bail পেলেন। এবার Arvind Kejriwal Bail পাবে কি পাবে না সে নিয়ে বিতর্ক চলছিল, কারণ Arvind Kejriwal Aam Aadmi Party র সবচেয়ে বড় নেতা। আম আদমি পার্টিটা মূলত অরবিন্দ Kejriwal এর ছবিটাকে সামনে রেখেই লড়াই করছে। তো সেই কারণে অরবিন্দ Kejriwal এর বেলের বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছিল। আর বিজেপির দিল্লির নেতারা কোনোভাবেই চাইছিল না যে Arvind Kejriwal Bail পাক, যার কারণে ইডি থেকে যখন Bail পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছিল তখন CBI কে দিয়ে গ্রেপ্তার করা হয়েছিল। আপনার যখন লোয়ার কোর্ট যখন Bail দিল, দিয়ে দিল দিয়ে দিয়েছিল, তখন দেখা গেল হাইকোর্ট নিয়ম নীতি অমান্য করে সেটাকে স্টে করে দিল এবং CBI জেলার মধ্যে দ্বিতীয়বার গ্রেপ্তার করে নিল। তো এই যে ঘটনাগুলো ঘটেছে এগুলি তো কোনো দিন যে বুমেরাং হতে পারে, কোনো দিন যে বিরোধীরা ক্ষমতায় আসলে আপনার এগুলি যে বর্তমান শাসক দলের বিরুদ্ধেও তারা প্রয়োগ করতে পারে, সেগুলি তখন তাদের মাথাতেই আসেনি, যার ফলে তারা ওই অবস্থাটাকে পার্মানেন্ট ধরে নিয়ে এগুলি সব করেছে। এখন দেখা গেছে যে একের পর এক আপনার যখন Bail পেয়ে যখন বাইরে চলে আসছে, তখন ওই নেতারা যারা এতদিন ধরে অহংকারের চূড়ান্ত সীমায় ছিলেন, তারা এখন তাদের গলার আওয়াজ নরম করে দিয়েছেন। সামনে দিল্লি বিধানসভা নির্বাচন, দিল্লি বিধানসভা নির্বাচনের আগে তিন তিনজন বড় নেতা তাদের Bail পেয়ে গেলেন, সঞ্জয় সিং পেয়ে গেলেন, মনীষ সিসোদিয়া পেয়ে গেলেন এবং এবার তাদের সর্বোচ্চ নেতা Arvind Kejriwal Bail পেয়ে গেলেন, যেটা কোনো মতেই দিল্লি বিজেপি তারা চাইছিল না, কারণ তারা মনে করেছিল যে এরা যদি জেলের ভেতরে থাকে এবং সেই অবস্থাতে যদি দিল্লি বিধানসভা নির্বাচন হয় তাহলে Aam Aadmi Party নেতৃত্বহীন হয়ে লড়াই করতে বাধ্য হবে। সেই ক্ষেত্রে তাদের কাছে আর কোনো বড় চেহারা নাই যারা ওই আপনার লড়াইটা, নির্বাচনের লড়াইটাতে নেতৃত্ব দিতে পারে। ফলে খুব সহজে বিজেপি দিল্লিতে ক্ষমতায় চলে আসবে।
কিন্তু আপনার ওই সময়ে সময়ে কখন কার জন্য কি খেলা দেখাবে কেউ তো বলতে পারে না। আর চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়। এ কথাটা আমি বহুবার বলেছি। কারণ আজকে যিনি রাজা কালকে যে তিনি ফকির হবেন না তার কোনো গ্যারান্টি নাই। আবার আজকে যে ফকির হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কালকে যে সময় গুণে সেই যে রাজা হবে না তাও কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। সময় এত বেশি শক্তিশালী যে সময়ের কাছে কোনো সময় কোনো প্রধানমন্ত্রী বোঝে না, কোনো রাষ্ট্রপতি বোঝে না, কোনো সেনাপ্রধান বোঝে না, কোনো মুখ্যমন্ত্রী, রাজ্যপাল ইত্যাদি ইত্যাদি কিচ্ছু বোঝে না। সময় সময় কখন কাকে কোন জায়গা থেকে কোন জায়গায় নামিয়ে দেবে, আবার কাকে কোন জায়গা থেকে কোন জায়গায় তুলে দেবে, এটা কেউ কোনো দিন গ্যারান্টি দিয়ে বলতে পারে না। তো সেই সময়ের খেলাতে এখন Aam Aadmi Party র সমস্ত বড় বড় নেতারা আপনার বাইরে বেরিয়ে এসেছে এবং তারাই নেতৃত্ব দেবে আগামী দিনে। এবং দিল্লির জনতাকে গিয়ে তারা বোঝাতে পারবে যে দেখো, এতদিন অন্যায়ভাবে আমাদেরকে গ্রেপ্তার করে মিথ্যা মামলা ফাঁসিয়ে জেলে ঢুকিয়ে রাখা হয়েছিল, এখন সুপ্রিম কোর্ট আমাদেরকে ন্যায় দিয়েছে এবং আজকে আমরা তোমাদের সামনে এসেছি। এই কথাগুলো তো বলে বলে তারা দিল্লিবাসীর মনের মধ্যে আবার নতুন করে আবেগ সৃষ্টি করতে পারবে। এবং হতে পারে যে বিজেপির যে স্বপ্নটা যে স্বপ্নটা দিল্লিতে ক্ষমতায় আসার, সেই স্বপ্নটা আবারও ভেস্তে যাবে। হেমন্ত সোরেন বাইরে আসার ফলে ঝাড়খণ্ডে বিজেপি আবারও বেকায়দায় পড়েছে। যেটা মনে করেছিল হেমন্ত সোরেন যদি জেলে থাকে তাহলে বিজেপি ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনে প্লাস পয়েন্ট পাবে, কিন্তু সেটা হচ্ছে না। কিছুদিনের জন্য সঞ্জয় রায় সঞ্জয় রাউতকেও গ্রেপ্তার করেছিল আপনার মহারাষ্ট্রের কি বলে শিবসেনার উদ্ধব ঠাকরের ইউবিটির নেতা এবং তাদের সবচেয়ে বড় চেহারা উদ্ধব ঠাকরের ঠিক পরেই তিনি রয়েছেন, তাকেও গ্রেপ্তার করা হয়েছিল, তাকেও রাখতে পারেনি। তো এইরকমভাবে কে কবিতা, বিআরএসের নেতা কে কবিতাকেও গ্রেপ্তার করেছিল, তাকেও সুপ্রিম কোর্ট জামিন দিয়ে দিয়েছে। এভাবে একের পর এক জামিনগুলো পেয়ে যাওয়ার পরে এখন মানুষ, সাধারণ মানুষের মনে কিন্তু বারবার স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে যে তার মানে কি শুধুমাত্র রাজনৈতিক সংকীর্ণ চিন্তা ভাবনা নিয়ে, সংকীর্ণ রাজনৈতিক স্বার্থের জন্য এইভাবে বিরোধী দলের নেতাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে জেলে ঢোকানো হয়েছিল? এটা কি কোনো রাষ্ট্রবাদী দলের কাছ থেকে কেউ প্রত্যাশা করে? একটা ধর্মপরায়ণ দল তো ডেফিনেটলি ন্যায় ধর্ম পালন করবে, সে তার পক্ষের লোক হোক আর বিপক্ষের লোক হোক সবার ক্ষেত্রে সমান দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতিটা করবে। এটা হলো ধর্মপরায়ণ ব্যক্তি বা সংগঠনের মূল ইয়ে আদর্শ হবে। আবার রাষ্ট্রবাদী দলের কাছে তো রাষ্ট্রের সব নাগরিক সমান, কেউ সমর্থন করলে যেমন, কেউ বিরোধিতা করলেও তেমন, কারণ সে তো চাইবে যে রাষ্ট্র ঐক্যবদ্ধ থাকুক, রাষ্ট্রের সব মানুষ মানে এক হয়ে রাষ্ট্রকে এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার জন্য কাজ করুক। সেই কাজটা রাষ্ট্রবাদী দল কিন্তু গত দশ বছর ধরে করতে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হওয়ার কারণে আজকে একের পর এক তাদের পরিকল্পনাগুলো মানুষের সামনে ধূলিসাৎ হয়ে যাচ্ছে এবং তাদের জনপ্রিয়তা যার কারণেই কিন্তু ধীরে ধীরে কমে গিয়ে এমন একটা জায়গায় চলে আসছে যখন তাদের পক্ষে হয়তো দিল্লিতে সর্বভারতীয় কেন্দ্রীয় সরকারটা টিকিয়ে রাখা আগামী দিনে ভীষণ টাফ হয়ে যাবে। সেক্ষেত্রে বড় ধরনের রিস্ক তাদের জন্যও কিন্তু রয়েছে আগামী দিনে। আপনাদের কি মনে হয় জানাবেন এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার তো অবশ্যই করবেন, আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পৃথিবীতে আর কোনো চ্যানেলে যে আলোচনা পাবেন না সেটা এই চ্যানেলে পাবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।